আসসালামু আলাইকুম। বাইন্যান্সের নতুন একটি learn and earn offer চলে এসেছে, যেখান থেকে আপনারা হচ্ছে দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে এখানে সাতাইশটি জি টোকেন আপনারা পাবেন। আর এই জি টোকেনটা মূলত হচ্ছে বাইন্যান্সে লিস্টেড আছে। আপনারা বলা যায় যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন যদি সঠিক দশটা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন। তো এই প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবেন সেটা আগে একটু বলে দিই, তারপর অফারটা আমরা শুরু করব। আমাদের টেলিগ্রাম চ্যানেল চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়া থাকবে। যারা হচ্ছে আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, এই পোস্টের মধ্যে যেই অফারটা থাকবে, অফারটির পোস্টে আপনারা চেক করলে মূলত দশটি প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন একদম উপরের দিকে। তো আপনারা হচ্ছে এখান থেকে দেখে জাস্ট প্রশ্নগুলোকে যা যেরকম থাকবে আপনারা দেখে দেখে সঠিক উত্তরগুলো দিলেই এখানে সাতাইশটি জি টোকেন পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে যে বাইন্যান্সে learn and earn offer কিন্তু আমরা আগে করেছি, আগেও কিন্তু পেমেন্ট পাইছি এবং এক একটা পেমেন্ট সিস্টেম আলাদা আলাদা করে দেওয়া থাকবে। আমি একটু ভিডিও শেষে বলে দিব এই পেমেন্ট আপনারা কোথায় পাবেন এবং কোথায় থেকে হচ্ছে এখানে উইথড্র করতে পারবেন, কতদিন পরে উইথড্র করতে পারবেন, সব কিছু বলে দিব। তো ফার্স্টে হচ্ছে চলুন আমরা হচ্ছে learn and earn অফারটিতে চলে যাই। ফার্স্টে হচ্ছে আপনারা কী করবেন, বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে গিয়ে যে এই কর্নার অপশনটাতে আপনারা ক্লিক দিবেন, বাইন্যান্সের লগোতে ক্লিক দেওয়ার পর আপনারা মোর সার্ভিসের মধ্যে সার্ভিসেস এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে লার্ন অ্যান্ড আর্নটা আপনারা খুঁজে বের করবেন। এখানে আপনাদের এই অপশনগুলো থেকে লার্ন অ্যান্ড আর্নটা আপনারা খুঁজবেন, দেখবেন যে আপনারা এই এই এখানে হচ্ছে খুঁজলেই পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে learn and earn আমরা এখানে আছে, তো আপনারা হচ্ছে এটা খুঁজবেন learn and earn. তো তারপর হচ্ছে আপনারা লার্ন অ্যান্ড আর্নে যখন যাবেন, এই যে নিচের দিকে আপনারা যদি যান, এখানে একটা অফার দেখতে পাবেন যেটা অনগোয়িং এখন চলতেছে। এখন যারা হচ্ছে আমার ভিডিওটা দেখবেন, চেষ্টা করবেন যতগুলো আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সাথে সাথে উত্তরগুলো দিয়ে আপনি সাবমিট করে দিবেন। এবং আশা করা যায় এগুলো থেকে আপনার প্রত্যেকটা থেকে করলে এখানে পঞ্চাশ সেন্ট থেকে দুই ডলার পর্যন্ত প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে আপনারা লার্ন অ্যান্ড আর্নটা করবেন। স্টার্ট লার্নিংয়ে যদি আপনি ক্লিক দেন, এখান থেকে আপনাকে একটা ভিডিও প্রথমেই দেখতে বলবে। দেখেন এখানে হচ্ছে আমরা জাস্ট এই অপশনটাতে এখানে একটা ভিডিও আসবে। দেখেন এখানে একটা ভিডিও আসবে। তো আমরা যদি ভিডিওটা দেখতে চাই দেখতে দেখবো এবং টেনে এখানে দিব আর কি, প্লে করার পর এখানে টেনে দিব লাস্ট পর্যন্ত। তারপর হচ্ছে এই অপশনটাতে ক্লিক দিব। এই যে অপশনটাতে এখানে ক্লিক দেওয়ার পর আমাদেরকে এরকম স্টার্ট কুইজ আসবে। তো অফারটা যদি শেষ হয়ে যায় স্টার্ট কুইজ অপশনটা চলে যাবে। তো অফারটা যতক্ষণ পর্যন্ত রানিং থাকবে ততক্ষণ পর্যন্ত এই স্টার্ট কুইজ লেখাটা থাকবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তারপর হচ্ছে স্টার্ট কুইজে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের এখানে দশটা প্রশ্নে এখানে চলে আসবে একটার পর একটা। তো এখানে দেখতে পাচ্ছেন what does gravity pipelines architecture improve, তো এরকম একটা প্রশ্ন করছে। তো এই প্রশ্নটা আমি যেটা বললাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, এরকম প্রশ্ন আর কি আসবে। দেখেন এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছয় নম্বর প্রশ্ন, আপনাকে হচ্ছে প্রশ্নগুলো খুঁজতে হবে।
দেখেন এখান থেকে আমি যে এই যে এই প্রশ্নটা আর কি, এটা কিন্তু দশ নম্বরে আছে, বাট আমার এখানে কিন্তু এক নম্বরে প্রশ্নটা দিছে। এক একজনের আলাদা আলাদাভাবে দিবে আর কি। আপনারা হচ্ছে জাস্ট আগে প্রশ্নটা পড়বেন, ওইখান থেকে জাস্ট ছবিটার সাথে মিলে এখানে দেখবেন যে কত নম্বরে আপনার প্রশ্নটা উত্তরটা আছে। তো এটা হচ্ছে ডি ব্লকচেন রিসোর্স। তো এই উত্তরটা হচ্ছে আপনাদের এখানে খুঁজে বের করবেন। দেখেন এটা কত নাম্বারে আছে, এটা খুঁজবেন। দেখেন ব্লকচেন রিসোর্স এটা, তো আমরা হচ্ছে এটা এখানে দিয়ে দিব, উত্তরটা দিয়ে সাবমিটে ক্লিক দিব। তারপর হচ্ছে নেক্সট কোশ্চেনে যাব। তারপর এরকম করে আমি হচ্ছে আরেকটা প্রশ্ন এখানে তারা দিছে। তো এরকম করে আমাদের দশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে এবং উত্তরগুলো আপনারা জাস্ট আমাদের এই স্ক্রিনশটগুলোতে পেয়ে যাবেন। এখানে প্রশ্নগুলোর দেখে দেখে জাস্ট উত্তরগুলো দিয়ে দিবেন। আপনারা কিন্তু ভুল প্রশ্নের উত্তর যদি একটাও দেন তাহলে কিন্তু রিওয়ার্ড কিন্তু পাবেন না, এটা দেখে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে পূরণ করে তারপর আসতেছি আপনাদের দেখানোর জন্য বাকি কাজগুলো। তো আমি আমার প্রশ্নগুলোর উত্তরগুলো সঠিকভাবে দিলাম এবং এখানে হচ্ছে লাস্টের প্রশ্নটার এই উত্তরটা সি নাম্বার। তো এখানে উল্টাপাল্টা থাকবে, আমি যেটা বললাম আপনারা অবশ্যই দেখে প্রশ্নগুলো এখান থেকে পড়ে তারপর হচ্ছে অ্যান্সারগুলো দিবেন ছবিটার সাথে মিলিয়ে। তার দেন সাবমিটে ক্লিক দিব, ভিউ রেজাল্টে ক্লিক দিব। দশটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সাবমিট করলে ভিউ রেজাল্টে ক্লিক দিলে দেন হচ্ছে আপনাদের এখানে একটা পেজে নিয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এই দেখেন দেখতে পাচ্ছেন রিওয়ার্ড সেন্টার। তো আমাদের রিওয়ার্ড সেন্টারে চলে যাব। আমাদের আর এখানে টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বা কুইজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারা হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে হচ্ছে আমাদেরকে আমাদের রিওয়ার্ডটা দিয়ে দিবে। কোথায় দিবে সেটাও আমি একটু বলে দিই। তো আমাদের রিওয়ার্ডটা হচ্ছে সরাসরি হয়তো রিওয়ার্ডস হাবসের মধ্যে দিতে পারে। এখানে যদি আপনারা চেক করেন হয়তো এখানে পেয়ে যাবেন, অথবা হচ্ছে আমি আপনাদের বলে দিব যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তারা যখন পেমেন্টটা দিবে, তো অথবা আমাদেরকে হচ্ছে এটা লকিংয়ে নিয়ে যাবে। লকিং হচ্ছে দেখতে পাচ্ছেন আর্ন সেকশানে যদি আপনি যান, আর্ন সেকশানে যাওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে যেমন অ্যাভা টোকেনটা আমরা কিন্তু পেয়েছিলাম, আপনার মনে আছে কিনা লার্ন অ্যান্ড আর্ন থেকে, এখানে কিন্তু লক করে দিচ্ছিল একশো পঞ্চাশ দিনের জন্য। তো যেহেতু ফ্রি অফার বা ফ্রি এখান থেকে আমরা পাচ্ছি, তো এই জুট টোকনগুলো তারা হচ্ছে লকিংয়ে পাঠিয়ে দিবে এবং একশো পঞ্চাশ দিন পরে হচ্ছে আমাদেরকে তারা হচ্ছে এটা রিডিম করার সুযোগ দিবে এবং এটা আমরা স্পটে আনতে পারবো। তো এর মধ্যে আশা করা যায় জি টোকেনটা যদি ভালো রেট বাড়ে তাহলে কিন্তু আপনি এখানে ছাব্বিশটার জি টোকেন কিন্তু আরও বেশি রেটে সেল করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, আপনারা জাস্ট আপাতত ক্লেম করে রাখেন, ইনশাল্লাহ পেমেন্ট পাওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়ে দিব এবং কীভাবে ক্লেম করতে হবে সব কিছু জানাই দিব। ধন্যবাদ সবাইকে।